হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো তোমরা দেখছো পূজা লাইফস্টাইলে, আমি হচ্ছে পূজা। তো চলো আমি আজকে কী কী দুপুরের জন্য রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই দেখো শাক ভাজা করেছি, মাছের ডিমের বড়া ভেজেছি, শুক্তো, আর কি করেছি দেখাচ্ছি, পটল আলুর দম করেছি, এটা আছে মাছের ঝোল। তো এই ছিল আজকে দুপুরের রান্না, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। কিছু কেনাকাটা করেছি অন্য অন্য জায়গা থেকে, তো সেগুলো জমানো আছে, তোমাদের সঙ্গে চলো শেয়ার করব। তো দেখো জানলাটা খোলা, তো তার জন্য লাইট আসছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি দীঘা গেছিলাম, তো সেখানে কী কী কিনেছি এই দেখো, এই সানগ্লাসটা নিয়েছি, এই কানেরটা নিয়েছি, আর এই যে এটা নিয়েছি। এটা আবার একটু অন্য, এটার মাঝখানে এই যে সোনালি সোনালি দেওয়া নিয়েছি। এই মালাটা, তো এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এবার এমনি বাড়ির পাশে একটা মেলাতে গেছিলাম, ক্লিপ জোড়া নিয়েছি, এই একটা নতুন লিপস্টিক কিনেছি, এই যে দেখো, এই লিপস্টিকটা 150 টাকা নিয়েছে। চলো এই দেখো, এই ক্লিপটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই ক্লিপ, আরও ক্লিপ কিনেছি, সব মাথায় দিয়ে দিয়েছি। দেখো এটার মধ্যে দুটো কানের আছে, তার আগে বড়টা দেখায়, এই একটা কানের, এই একটা কানের, ঠিক আছে। আর আমি কিনেছিলাম দীঘা থেকে দুটো চুড়িদার কিনেছিলাম, একটা ওয়ান পিস আর একটা কুর্তি। এই দেখো, এটাও কিনেছি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো এরকম। তো কারণ আমি এই শাড়ি পরি, কারণ আমার খড়খড়ে শাড়ি একদমই পছন্দ না, একটু নরম শাড়ি আমার পছন্দ, তো সেই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো পূজা লাইফস্টাইলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। টাটা।